Hello friends, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একটা নয় দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাঙালির প্রিয় দুটো রেসিপি, পোলাও আর তার সাথে খাসির মাংস। আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি এটা বাড়িতে, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। তো প্রথমেই আমি কড়াইয়ে দু চামচ ঘি নিয়ে নিলাম। এটাতে আমি ঘিটা একটু গলে গেলে তাতে ফোড়ন হিসাবে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। প্রথমে আমি পোলাওটা বানিয়ে নিচ্ছি। তো ফোড়নটা নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাঙা কাজু আর কিশমিশ, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। দিয়ে আবারও একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে শুকনো করে রাখা গোবিন্দভোগ চালটা। চালটাকে যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু পোলাওটাও খুব ঝুরঝুরে হয় আর টেস্টটাও কিন্তু একদম ডিফারেন্ট হয়। তো চালটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। জলের অনুপাত হবে যতটা চাল নেবেন তার ঠিক ডবল, মানে দু কাপ চাল নিলে চার কাপ জল দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে আমি প্রথমে এটাকে একটু বয়েল করে নেবো। চালটা যখন হাফ সেদ্ধ হবে তখন আমি এখানে চিনিটাকে অ্যাড করে ভালো করে পুরো জিনিসটাকে মিক্সড করে দিয়ে এটাকে আবারও আমি কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে জাস্ট আর কিছুই নয়, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর তার সাথে অল্প একটু ঘি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে। এর সময় আমি বানিয়ে নেব হচ্ছে খাসির মাংসটা। খাসির মাংস বানানোর জন্য আমি কুকারে প্রথমেই জল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আর কি খাসির মাংসটা, আর এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে আমি এটাকে মিক্সড করে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেবো। মানে আমি মাংসটাকে প্রথমেই সেদ্ধ করে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে মাটন বানিয়ে দেখুন, আমার মনে হয় জাস্ট ফাটাফাটি লাগবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দেবেন প্রথমেই অল্প একটু চিনি। চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাওয়ার পর ফোড়নে দেবেন জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো। এরপর আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের একটা পেস্ট অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেস্টটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে আর তেলটা পুরো ফেটে বেরিয়ে আসছে। তেলটা ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি এখানে দেড় চামচ দিলাম, বাদ বাকি সব আমি আমি হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এখানে লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর মাটনের যে স্টকটা ওইটা দিয়ে দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষতে থাকবো ভালো করে। এখানে চর্বিটা অল্প একটু চর্বি ছিল, সেটাকে আলাদা করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু মশলাটাকে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মাংসটাকে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
দিয়ে এবার মাটনটাকে কিন্তু ভালো করে মনের মতন করে ঝাঁকিয়ে নাকিয়ে ঝাঁকানাকা করে আপনাদের কিন্তু কষাতে হবে। যত ভালো করে কষাতে পারবেন এই সময় ততই কিন্তু এর টেস্ট হবে। মানে কষালে ভালো আর না কষালে সেই আপনার লস, এইরকম একটা ব্যাপার। সকলে কিন্তু এইরকম মাটন পেলে চেটে পুটে খাবে, এইটার গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারি। তো ভালো করে এটাকে পনেরো কুড়ি মিনিট কষিয়ে নেওয়ার পর যখন এইরকম তেল ছেড়ে আসবে, দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে এসছে। তো আমি সেই সময় একটু আপনাদেরকে বাসন্তী পোলাওটা দেখিয়ে দিচ্ছি। দেখুন পোলাওটা কতটা ঝুরঝুরে হয়েছে, মানে একটার সাথে একটা চাল লাগেই নি, মানে এতটাই ঝুরঝুরে হয়েছে পোলাওটা। তো এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এদিকে মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর জাস্ট এর মধ্যে আমি দিয়ে দেবো যে মাটনের স্টকটা যে আলাদা করে রাখা আছে সেইটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে আর কিছুই নয়, এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো। দশ পনেরো মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলেই একদম মাটন রেডি হয়ে যাবে। আহা, ঢাকনা খুলেই দেখতে পাচ্ছেন যে মাটনটাকে কি দেখতে হয়েছে, তার সাথে গন্ধটা আহা ফাটাফাটি। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে জাস্ট পুরো জিনিসটাকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিয়ে এটাকে পোলাওয়ের সাথে আমি পরিবেশন করে দেবো। তো কেমন লাগলো আজকের রেসিপি? আমার মনে হয় আপনাদের খুবই ভালো লেগেছে, অনেকের হয়তো জিভে জলও চলে এসছে। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।